হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশো হাবর। আজকে রেসিপি নিয়ে এসেছি হাঁসের মাংস আলু দিয়ে মাখা মাখা করে রান্না করব। আমি এখানে পাঁচশো গ্রাম হাঁসের মাংস নিয়েছি, স্বপ্ন থেকে আনা। স্বপ্নে খুব ভালো সিস্টেম করেছে যে যতটুকু প্রয়োজন টাকার উপরে অতটুকু জিনিস এনে খাওয়া যায়। হাঁসের মাংসটাকে আমি প্রথমেই একটা গামলায় নিয়ে নিলাম। হাঁসের মাংসটাকে কিন্তু একটু পুড়িয়ে নিতে হবে, ওনারা তো আর পুড়িয়ে দেয় নাই, আমি পুড়িয়ে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য উপকরণগুলি সম্পূর্ণ রেডি করে নিয়েছি। নিয়েছি আলু, পেঁয়াজ কুচি, গোটা মশলা, গোটা গরম মশলাটা নিয়েছি। হাঁসের মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ সাদা তেল, দিয়ে দিব গোটা মশলা। গোটা মশলাটা আগেই প্রথম তেলে দিয়ে দিয়েছি। এখন এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। গোটা মশলা এবং পেঁয়াজটাকে একসঙ্গে ভেজে নেব। গোটা মশলা পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ, কোয়াটার চামচের এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে নিলাম। এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ, কোয়াটার চামচের এক চামচ লবণ, এক চামচ দিয়ে দেব কোয়াটার চামচের হলুদের গুঁড়া, আর দিয়ে দিব কোয়াটার চামচের এক চামচ মরিচের গুঁড়া। মশলাটাকে নেড়ে চেড়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। খুব সুন্দর করে আমি তেলের মধ্যে মশলাটাকে ভেজে নিয়েছি। সামান্য পানিটা দিয়ে নিলাম। পানিটা দিয়ে এখন মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এতে কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলার কালারটা অনেক সুন্দর আসে। এখন হাঁসের মাংসগুলি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাংসটা আমি দিয়ে দিলাম হাঁসের। মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে আরেকটু পানি দিয়ে দিলাম, তাহলে হাঁসের মাংসটা খুব ভালো করে কষানো আসবে। পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে আমি দমে রান্না করব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ঢেকে দমে রান্না করেছি। ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। হাঁসের মাংস, তেলাক্ত মাংস, তেলাক্ত গোস্ত, এখন এটা থেকে পানিটা বের হয়েছে। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করেছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। হাঁসের মাংস একটু সিদ্ধ হতে সময় লাগে। আমার কষানো গোশটা হয়ে গিয়েছে। এখন আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে মশলার সাথে এবং গোছের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে সুন্দর করে কষিয়ে আমি একদম নেড়ে চেড়ে দিলাম। এখন ডেকে কিছুক্ষণের জন্য আবারও রান্না করব। কিছুক্ষণের জন্য ডেকে রান্না করেছিলাম। ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়ে চেড়ে আবারও দিচ্ছি। গোশটা খুব ভালো কষানো হয়ে গিয়েছে। আর এক সাইডে আমি গরম পানি করে নিয়েছি। এখন গরম পানিটা দিয়ে দিব। গরম পানিটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি কিন্তু কষিয়ে নিয়েছি খুব ভালো করে, এইট্টি পার্সেন্ট আমি কষিয়ে সিদ্ধ করে ফেলেছি। গরম পানিটা দিয়ে কিছুক্ষণ রেখে রান্না করার পরে ঢাকনাটা তুলে আবার আলতো করে নেড়ে চেড়ে দিয়েছি। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করেছি। এখন ঢাকনাটা তুলে আবার আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তরকারিটা আমার হয়ে গিয়েছে। আমি এখন ভাজা জিরা গুঁড়োটা দিয়ে দিব, এতে স্বাদ এবং ফ্লেভার দুইটাই আনবে। ভাজা জিরা গুঁড়োটা দিয়ে দিয়েছি, আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমি এখন চুলাটা অফ করে দিব, আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নেব। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, কালারটা অসাধারণ আসছে। আমি একটা মিশ্রণ বলে সম্পূর্ণ গোশটাকে নিয়ে নিচ্ছি। হাঁসের মাংসটা কম বেশি সবাই পছন্দ করে, কিন্তু এভাবে রান্না করে একবার খেয়ে দেখবে খুবই মজা লাগবে এবং খুবই লোভনীয়। খেতে কিন্তু অসাধারণ মজা ছিল। এভাবে সাদা ভাত, পোলাও, খিচুড়ি এবং লুচি, পরোটা, নান দিয়ে খেতে অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেল। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। তোমরা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখতে পারো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আসো আবার, ওখানে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।